আপনি কি জানেন, কিছু কিছু বাড়ি এমন হয় যেখানে নিজেদের অশুভ কর্মের কারণেই মা লক্ষ্মী বলেন, আমি তোমার ঘর ছেড়ে চলে যাচ্ছি। হ্যাঁ, সত্যিই এমন কিছু ঘর আছে যেখানে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। কারণ কিছু ছোট ছোট ভুল এমন হয় যা মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করে তোলে। আর যখন তিনি সেই ঘর ত্যাগ করেন, তখন সেখানে বাসা বাঁধে দুঃখ, যন্ত্রণা ও দারিদ্র্যের ছায়া। আজ আমরা জানব কোন কোন কর্মে মা লক্ষ্মী রুষ্ট হন, আর কিভাবে একজন নারীর কর্মই নির্ধারণ করে দেয় ঘরে সুখ থাকবে নাকি দারিদ্রতা। গল্পটি বহু প্রাচীন সময়ের। একটি ছোট্ট গ্রামে মাত্র কয়েকটি বাড়ি ছিল। চারদিকে ছিল বিস্তীর্ণ ক্ষেত আর মাটির সোঁদা গন্ধ। গ্রামের মাঝখানেই ছিল শেঠ রামদয়ালের বাড়ি। রামদয়াল খুব বড় জমিদার ছিলেন না, কিন্তু ছিলেন পরিশ্রমী ও সৎ মানুষ। গ্রামে সবাই তাকে সম্মানের সঙ্গে শেঠজি বলেই ডাকত। তার ছিল শস্যের ছোট্ট ব্যবসা, যা ধীরে ধীরে ভালোই চলতে শুরু করেছিল। প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই তিনি কাজে বেরিয়ে পড়তেন, আর সন্ধ্যায় ক্লান্ত শরীরে যখন বাড়ি ফিরতেন, তখন তার স্ত্রী সুশীলাবাই দরজায় দাঁড়িয়ে হাসিমুখে তাকে স্বাগত জানাতেন। সুশীলা বাই ছিলেন অত্যন্ত শান্ত, সংযমী ও গৃহিণী সুলভ। তার মুখে সবসময় সাদামাটা সৌন্দর্যের ছাপ থাকত, কপালে ছোট্ট একটি টিপ, শাড়ির আঁচল মাথার ওপর। তিনি বিশ্বাস করতেন, বাড়ির আসল শোভা সোনা রূপয় নয়, বরং পরিচ্ছন্নতা আর পবিত্র মন। প্রতিদিন ভোর হওয়ার আগেই তিনি ঘুম থেকে উঠে উঠোন ঝাঁট দিতেন, স্নান করে পবিত্র হয়ে তুলসী গাছে জল দিতেন, তারপর রান্নাঘরে প্রবেশ করে উনুনে আগুন জ্বালাতেন। এটাই ছিল তার দৈনন্দিন রুটিন, পবিত্রতার মধ্যে ভক্তি আর ভক্তির মধ্যে শৃঙ্খলা। এই ছিল তার জীবন। গ্রামের মহিলারা প্রায়ই বলত, শেঠের বাড়িতে তো মা লক্ষ্মী নিজেই বাস করেন। রামদয়াল আর সুশীলা বাইয়ের একমাত্র সন্তান ছিল অর্জুন, মাত্র ২০ বছরের যুবক, কিন্তু সংস্কারে ভরপুর। সারাদিন সে বাবার কাজে হাত লাগাত আর রাতে মায়ের পাশে বসে তার কথা শুনত। একদিন সে মাকে বলল, মা, তুমি যখন তুলসীর পাশে প্রদীপ জ্বালাও, তখন মনে হয় যেন সত্যিই দেবী ঘরে নেমে এসেছেন। সুশীলাবাই হালকা হেসে বলতেন, বেটা, দেবী তো সেই ঘরেই থাকেন যেখানে পরিচ্ছন্নতা আর শ্রদ্ধা থাকে। শুধু তাকে মানার মতো হৃদয় চাই। সময় ভালোই কাটছিল, সবকিছু ঠিকঠাক চলছিল। কিন্তু ভাগ্যের খেলা বড়ই অদ্ভুত। একদিন হঠাৎ সুশীলা বাইয়ের হালকা জ্বর এলো। ভাবলেন দু একদিনের মধ্যেই সেরে যাবে। কিন্তু সেই জ্বর দিন দিন বেড়েই চলল। প্রথমে ক্লান্তি, তারপর দুর্বলতা, এমন অবস্থা হল যে তিনি আর রান্নাঘর পর্যন্ত যেতে পারলেন না। রামদয়াল গ্রামের বৈদ্যকে ডাকলেন। বৈদ্য নাড়ি দেখে কিছু ভেষজ ওষুধ দিলেন, কিন্তু তাতে কোনো কাজ হল না। দিন দিন সুশীলা বাইয়ের অবস্থা আরও খারাপ হতে লাগল। যে বাড়িতে একসময় হাসি, প্রার্থনা আর ভক্তির ধ্বনি ভেসে বেড়াত, সেখানে এখন নেমে এলো নিস্তব্ধতা। রামদয়াল প্রায় রাতে উঠোনে বসে ভাবতেন, তিনি আকাশের দিকে তাকিয়ে মনে মনে মা লক্ষ্মীকে বলতেন, মা, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। কিন্তু উত্তরে শোনা যেত শুধু হালকা বাতাসের শোঁ শোঁ শব্দ। অর্জুন সারাক্ষণ মায়ের পাশেই থাকত, তার মাথায় হাত বুলিয়ে দিত, পা টিপে দিত। ধীরে ধীরে সে বুঝতে শুরু করল, একটি ঘরের আসল শক্তি লুকিয়ে থাকে সেই ঘরের নারীর মন ও কর্মে। সুশীলা বাই অসুস্থ হয়ে পড়ার পর থেকেই ঘরের সব কিছু যেন বদলে যেতে লাগল। যে রান্নাঘরটি সবসময় ঝকঝকে তকতকে থাকত, তা আর আগের মতো রইল না। পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত ঢিলেমি আসতে শুরু করল। ধীরে ধীরে যে পবিত্রতা ছিল সেই বাড়ির পরিচয়, তা যেন ম্লান হয়ে যেতে লাগল। এক রাতে শেঠ রামদয়াল স্ত্রীর শিয়রে বসে বললেন, সুশীলা, আমি ভাবছি এবার অর্জুনের বিয়ে দিয়ে দিই। সুশীলাবাই ধীরে ধীরে চোখ খুলে বললেন, এত তাড়াতাড়ি? ও তো এখনও বাচ্চা। রামদয়াল বললেন, না, সে আর বাচ্চা নেই, এখন বাড়ি সামলানোর সময় এসেছে। আর আমি চাই তুমি থাকতে থাকতে নতুন বউকে নিজের হাতে গড়ে যাও। এই কথা বলতে বলতেই তার গলা ভারী হয়ে উঠল। সুশীলা বাই কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তোমার যদি মনে হয় এটাই ঠিক, তবে তাই ভালো। পরদিনই রামদয়াল সিদ্ধান্ত নিলেন, ছেলের জন্য একজন সচ্চরিত্র ও সংস্কারবতী মেয়ে খুঁজবেন, যে আবার এই বাড়িটাকে ঠিক সেভাবেই সাজিয়ে তুলতে পারবে যেমনটা তার স্ত্রী করতেন। গ্রামে খবর ছড়িয়ে পড়ল, শেঠ রামদয়াল তার ছেলে অর্জুনের জন্য বউ খুঁজছেন। দালানে বসে থাকা বয়স্করা হোক কিংবা কুয়োর ধারে কথা বলা মহিলারা, সবার আলোচনার বিষয় একটাই। কেউ বলল, শেঠজির নিশ্চয়ই বড় ঘরের বউ চাই। আর কেউ উত্তর দিল, না না, উনি তো সৎ চরিত্র আর সংস্কারী মেয়েকেই পছন্দ করবেন। ধীরে ধীরে এই খবর পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। এরপর বিয়ের সম্বন্ধের আলোচনা শুরু হল। আশেপাশের গ্রাম থেকেও লোকজন প্রস্তাব নিয়ে আসতে লাগল। প্রত্যেকেই নিজের বাড়ির মেয়ের প্রশংসা করত। শেঠ সবার কথা শুনতেন। শেঠ বললেন, রূপ বা ধন দিয়ে ঘর চলে না, ঘর গড়ে ওঠে সংস্কার আর সংযমে। এই সময় তার এক পুরনো পরিচিত গোবিন্দজি দেখা করতে এলেন। তিনি বললেন, শেঠজি, আমার এক আত্মীয়ের বাড়িতে একটি মেয়ে আছে, নাম রাধা। সোজা সাপটা, সংসার সামলাতে জানে আর বড়দের খুব সম্মান করে। আমার মনে হয় সে আপনার বাড়ির জন্য একদম উপযুক্ত। শেঠ বললেন, এটা তো খুব ভালো কথা, আমি গিয়ে মেয়ে দেখে আসব। পরদিন সকালেই তিনি একাই রওনা হলেন। দুপুরের দিকে তিনি সেই গ্রামে পৌঁছালেন যেখানে রাধার বাড়ি। বাড়িটি ছিল সাধারণ, উঠোন পরিষ্কার পরিচ্ছন্ন, আর পরিবেশে ছিল শান্তির ছোঁয়া। রাধার বাবা অত্যন্ত আদরের সঙ্গে তার অভ্যর্থনা করলেন। কথাবার্তার মাঝেই রাধা জল নিয়ে এলো। মাথা নত, চোখে লজ্জা, আচরণে শান্ত ও সংস্কারবতী। শেঠ মনে মনে বললেন, এই তো সেই মেয়ে যার মধ্যে সংসার গড়ার বুদ্ধি আছে। সেই দিনই তিনি সেখানে সম্বন্ধ পাকা করে দিলেন এবং বললেন, এবার শুধু শুভদিন দেখুন, আমি শিগগিরই আমার বৌমাকে ঘরে নিয়ে আসব। বাড়ি ফিরে তিনি সুশীলা বাইকে বললেন, মেয়েটিকে আমি দেখে এসেছি, নাম রাধা, স্বভাব খুব ভালো, চেহারায় সুন্দর, চোখে আদর ঝরে পড়ে। সুশীলাবাই শান্ত গলায় বললেন, যে মেয়ে ঘরকে আপন করে নিতে পারে সেই ই ভালো। শেঠ মাথা নাড়লেন। তার মনে একরকম স্বস্তি এলো, মায়ের আশীর্বাদ পেয়েছি মনে হচ্ছে, এবার হয়তো ঘরটা আবার বাঁচবে। কিছুদিনের মধ্যেই সম্বন্ধ চূড়ান্ত হল, শুভ মুহূর্ত নির্ধারিত হল। দেখতে দেখতে বিয়ের দিন এসে গেল। খুব সাদামাটাভাবে, কিন্তু সমস্ত রীতিনীতি মেনে বিয়ে সম্পন্ন হল। রাধা এখন শেঠ রামদয়ালের ঘরের বউ। বিয়ের কয়েক সপ্তাহ কেটে যেতেই ঘরে যেন আবার প্রাণ ফিরে এলো, সবকিছুতে নতুন উজ্জ্বলতা। রাধা ভোরে উঠে উঠোনে জল ছিটাত, তুলসী গাছে প্রণাম করত, আর রান্নাঘরে মা অন্নপূর্ণার ভোগ প্রস্তুত করত। সুশীলা বাইয়ের মুখে প্রশান্তির ছাপ ফুটে উঠত। তার মনে হতো যেন মা লক্ষ্মী নিজেই এই ঘরে এসে বাস করেছেন। কিন্তু দিন যত যেতে লাগল, রাধার অভ্যাস ধীরে ধীরে বদলাতে শুরু করল। এখন সে সকালে দেরি করে উঠতে লাগল, আর কিছুদিনের মধ্যেই উঠোন পরিষ্কারের সময়ও বদলে যেতে লাগল। আগে সূর্য ওঠার আগেই ঝাঁটার শব্দ শোনা যেত, আর এখন সূর্য অনেকটা উপরে উঠে গেলেও উঠোনে ছড়িয়ে থাকা আবর্জনা সেভাবেই পড়ে থাকত। একদিন সকালে সুশীলা বাই তুলসী গাছে জল দিতে বেরিয়ে দেখলেন রাধা এখনও ঘুম থেকে ওঠেনি। তিনি ঘরে গিয়ে আলতো করে বললেন, বেটি, এখন তো সূর্যের আলো উঠোনে এসে পড়েছে, ঘুম থেকে ওঠো, ঘরের সমৃদ্ধি সকালবেলার পরিষ্কার থেকেই শুরু হয়। রাধা ঘুমঘুম চোখ খুলে বলল, মাজি, আজ খুব ঘুম পাচ্ছে, আর একটু ঘুমোতে দিন। সুশীলাবাই স্নেহের সঙ্গে বললেন, বেটি, দেরি করে ঘুম থেকে উঠলে মনে আলস্য আসে, আর যখন মন আলসে হয়ে যায় তখন মা লক্ষ্মীও ঘরের পথ ভুলে যান। সকালের হাওয়া আর সূর্যের কিরণ ঘরের সমৃদ্ধি, ওগুলোকে এভাবে অবহেলা করো না। রাধা হালকা হেসে বলল, মাজি, আমি কাল থেকে খেয়াল রাখব। কিন্তু পরদিনও একই ঘটনা ঘটল। কিছুদিন পর আরেকটি ঘটনা ঘটল। রাধা ঝাঁটা দিচ্ছিল, হঠাৎ ভুলবশত ঝাঁটাটি তার পায়ে লেগে গেল। সঙ্গে সঙ্গে সুশীলা বাই বললেন, রাধা বেটি, ঝাঁটা পায়ে লাগিও না, এটা মা লক্ষ্মীর প্রতীক। রাধা হেসে বলল, এটা তো শুধু ঝাঁটা, ভুল করে লেগে গেছে, এতে আবার কি অশুভ? সুশীলা বাই ঝাঁটাটি তুলে দেওয়ালের পাশে রেখে বললেন, বেটি, এইখানেই তো ভুল। মানুষ যখন ছোট বিষয়গুলোকে হালকাভাবে নেয়, তখন ঘরের সুখ, শান্তি ও সমৃদ্ধি রাগ করে চলে যায়। ঝাঁটা শুধু পরিষ্কারের জিনিস নয়, এটা মা লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক, যা ঘর থেকে নোংরা দূর করে। রাধা একটু বিরক্ত স্বরে বলল, আপনি তো সবকিছুকেই পুজো বানিয়ে ফেলেন। সুশীলাবাই মুচকি হাসলেন, কিন্তু তার চোখে উদ্বেগের ছায়া নেমে এল। ধীরে ধীরে রাধার মন ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা আর রান্নাঘর থেকেও সরে যেতে লাগল। এক রাতে সে রান্না করে খুব ক্লান্ত হয়ে পড়েছিল, তাই নোংরা বাসনগুলো উনুনের পাশেই রেখে ঘুমোতে চলে গেল। মাঝরাতে সুশীলাবাই জল খেতে উঠে দেখলেন রান্নাঘরে নোংরা বাসনের স্তূপ জমে আছে। সকালে তিনি রাধাকে বললেন, বেটি, রান্নাঘর হল মা অন্নপূর্ণার নিবাস। সেখানে নোংরা বাসনপত্র ফেলে রাখা ঠিক নয়। রাতের ময়লা থেকে নেতিবাচক শক্তি জন্ম নেয়। রাধা বলল, মাজি, আপনি তো সবসময়ই চিন্তা করেন, আমি তো এখনই পরিষ্কার করে দেব। সুশীলাবাই গভীর নিঃশ্বাস ফেলে বললেন, বেটি, যে কাজ সন্ধ্যার, তাকে সকাল পর্যন্ত ফেলে রাখা মানে ঘরের উন্নতি আটকে রাখা। পরিষ্কার রান্নাঘরেই থাকে শান্তি আর সমৃদ্ধি। পরিষ্কার রান্নাঘর থেকেই সুখের শুরু হয়। রাধা কিছু বলল না, কিন্তু তার মুখে ক্লান্তি আর অনীহার ছাপ স্পষ্ট ছিল। সন্ধ্যার সময় সূর্য অস্ত গেছে আর ঘরে প্রদীপ জ্বালানোর সময় হয়েছে। ঠিক তখনই রাধা ঝাঁটা তুলে উঠোন পরিষ্কার করতে শুরু করল। সুশীলা বাই সঙ্গে সঙ্গে ডাক দিলেন, রাধা, সন্ধ্যাবেলায় ঝাঁটা দেওয়া উচিত নয়। এই সময়ই তো মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। রাধা হেসে বলল, দিনে সময় পাই না বলেই তো সন্ধ্যায় পরিষ্কার করতে হচ্ছে, এতে এমন কি ক্ষতি? সুশীলা বাই দরজায় দাঁড়িয়ে শান্ত গলায় বললেন, ক্ষতি হয় বেটা, সন্ধ্যায় ঝাঁটা দিলে মা লক্ষ্মীর আশীর্বাদ ঘর ছেড়ে চলে যায়। ঘরের উন্নতি শুধু উপার্জন থেকে আসে না, আসে অভ্যাস থেকে। রাধা ঝাঁটা এক পাশে রেখে বলল, মা জি, আমি আপনার সম্মান করি, কিন্তু এখন যুগ বদলে গেছে, মানুষ আর এসব কথা মানে না। সুশীলাবাই ধীরে উত্তর দিলেন, যুগ বদলাতে পারে, কিন্তু ঘরের নিয়ম বদলায় না। যে ঘর পরম্পরাকে আঁকড়ে ধরে, সেই ঘরই স্থির থাকে। কিছুদিন পর আরেকটি ঘটনা ঘটল। খাবার শেষ করে রাধা নোংরা বাসন উনুনের ওপরে তুলে রাখল। সুশীলাবাই দেখে বললেন, উনুন হল মা অন্নপূর্ণার আসন, সেখানে নোংরা বাসন রাখা উচিত নয়। রাধা উপরে না তাকিয়েই বলল, মা জি, জায়গার অভাবে রেখেছি, পরে ধুয়ে ফেলব। সুশীলা বাই বললেন, রান্নাঘরের পবিত্রতা সবচেয়ে জরুরি। চুলোর ওপর নোংরা জিনিস থাকলে মা লক্ষ্মীর কৃপাও কমে যায়। রাধা হেসে বলল, সবকিছুর মধ্যে দেবী খোঁজা বন্ধ করুন, আমি তো খাবার রান্না করেছি, একটু পরে সব পরিষ্কার হয়ে যাবে। সুশীলা বাই আর কিছু বললেন না। তার মুখে হতাশার ছাপ ছিল, কিন্তু মনে তখনও আশা বেঁচেছিল, হয়তো একদিন রাধা এই কথাগুলোর গভীর অর্থ বুঝতে পারবে। কিন্তু ধীরে ধীরে বাড়ির পরিবেশ বদলাতে লাগল। যে বাড়িতে আগে ভোরে পুজোর ঘণ্টাধ্বনি শোনা যেত, সেখানে এখন নীরবতা। তুলসীর টবের মাটি শুকিয়ে কাঠ হয়ে গেছে, প্রদীপ নিভে থাকে। তবু সুশীলাবাই প্রতিদিন সকালে তুলসীর সামনে দাঁড়িয়ে বলতেন, মা, এই ঘরের ওপর তোমার কৃপা বজায় রেখো, আমার বৌমাকে সঠিক বোধ দাও।
কিন্তু যেন ঘরের আলো ক্রমশ ম্লান হয়ে আসছিল। শেঠ রামদয়ালও চিন্তিত হয়ে পড়লেন। তার মনে হতে লাগল, ঘরের ভেতর কোথাও যেন এক অদৃশ্য ভারী ভাব জমে আছে। একদিন তিনি সুশীলাবাইকে বললেন, মনে হচ্ছে মা লক্ষ্মী রুষ্ট হয়ে গেছেন। সুশীলাবাই চুপচাপ মাথা নিচু করলেন। তিনি জানতেন এসবই রাধার অসতর্ক অভ্যাসের ফল। তবু তিনি তাকে বকতে চাননি। তার বিশ্বাস ছিল, ভালোবাসা দিয়ে বোঝালে রাধা বদলাবে। সময় গড়িয়ে গেল। বাড়ির উজ্জ্বলতা ও সমৃদ্ধি যেন ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যেতে লাগল। রাধা বেশিরভাগ সময় হয় উদাস, নয়তো ব্যস্ত। পরিষ্কার পরিচ্ছন্নতা অর্ধেক হয়, পুজো কখনো হয়, কখনো হয় না। ঘরের কোণে কোণে যে আপন ভাব ছিল তা আর নেই। সবচেয়ে আগে পরিবর্তন ধরা পড়ল শেঠ রামদয়ালের ব্যবসায়। যে সব লেনদেন আগে লাভ দিত, এখন সেগুলো লোকসানে যেতে লাগল। গুদামের শস্যে পোকা ধরল, কিছু বড় চুক্তি আটকে গেল। পুরনো খদ্দেররাও ধীরে ধীরে দূরে সরে যেতে লাগল। শেঠ অনেক রাত পর্যন্ত হিসাবের খাতা নিয়ে বসতেন, কিন্তু বুঝতে পারতেন না ভুলটা কোথায় হচ্ছে। এক সন্ধ্যায় তিনি সুশীলা বাইকে বললেন, সুশীলা, বড় অদ্ভুত লাগছে, কাজে আর মন বসে না, যেন সব উন্নতি কোথাও হারিয়ে গেছে। সুশীলাবাই শান্ত গলায় বললেন, উন্নতি তখনই হারিয়ে যায় যখন ঘরের পবিত্রতা নষ্ট হতে থাকে। মা লক্ষ্মী সেখানে থাকতে পারেন না যেখানে নোংরা আর অবহেলা বাসা বাঁধে। শেঠ গভীর নিঃশ্বাস ফেললেন, বললেন, তুমি বলতে চাও যে? তিনি আর কথা শেষ করলেন না। দুজনের দৃষ্টি একসঙ্গে গিয়ে পড়ল রাধার দিকে। রাধাও এসব দেখছিল, কিন্তু তার মনে হতো সবই সময়ের খেলা। একদিন শেঠ রাগের মাথায় বললেন, সব কাজ উল্টো হচ্ছে কেন? রাধা উত্তর দিল, পিতাজি, এসব তো কুসংস্কার, ব্যবসায় তো ওঠানামা থাকেই। শেঠ চোখ রাঙিয়ে বললেন, তুমি বুঝবে না বৌমা, যখন ঘরের নারী রীতি ভুলে যায় তখন ঘরের উন্নতি নিজেই পথ হারায়। সেই দিনের পর ঘরের পরিবেশ আরও ভারী হয়ে উঠল। ছোটখাটো জিনিস ভাঙতে লাগল। রাধা আর খেয়াল রাখত না, ঝাঁটা কোণেই পড়ে থাকত, রান্নাঘরের বাসন ঠিকমতো পরিষ্কার হতো না। সুশীলা বাই প্রায় নীরব হয়ে গেলেন। প্রতিদিন সন্ধ্যায় তুলসীর পাশে বসে মনে মনে বলতেন, মা, এবার তুমিই কিছু করো। এক রাতে হঠাৎ প্রবল ঝড় উঠল। উঠোনে রাখা প্রদীপ নিভে গেল। ঠিক সেই সময় গুদাম থেকে খবর এলো, শেঠজি, আগুন লেগেছে। শেঠ দৌড়ে গেলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গুদামের অর্ধেক শস্য পুড়ে ছাই হয়ে গেছে। রামদয়াল সেখানেই বসে পড়লেন। তার দুচোখ জলে ভরে উঠল। কপালে হাত দিয়ে বললেন, মনে হচ্ছে মা লক্ষ্মী সত্যিই মুখ ফিরিয়ে নিয়েছেন। সেই রাতে বাড়িতে কেউ কোনো কথা বলেনি। শেঠের মনে প্রথমবার এই ভয়টা গভীরভাবে বসে গেল, এবার যদি কিছু না বদলায় তবে এই ঘরের সুখ আর কখনো ফিরবে না। পরিশ্রম, নাম, সম্মান সব যেন একসঙ্গে ডুবে গেল। বাড়ির পরিবেশ পুরোপুরি বদলে গেছে। যেখানে একসময় সকালে পুজোর ঘণ্টা আর তুলসীর সুবাস থাকত, এখন সেখানে নিস্তব্ধতা। শেঠ রামদয়াল দিনরাত চিন্তায় ডুবে থাকতেন।
রাতে প্রায়ই বারান্দায় বসে বিড়বিড় করে বলতেন, মা লক্ষ্মী কোথায় চলে গেলে? এক সন্ধ্যায় তিনি বাড়ি ফিরলেন, তার মুখ লাল রাগে ফেটে পড়ার মতো। উঠোনে বসে হঠাৎ চিৎকার করে বললেন, আর না, আমি আর সহ্য করতে পারছি না। সুশীলা বাই চমকে উঠলেন, কি হয়েছে জি? শেঠ জোরে বললেন, সব শেষ। পরিশ্রম, সম্মান, ব্যবসা সব পুড়ে ছাই হয়ে গেছে। আর আমি জানি এর জন্য কে দায়ী। তার দৃষ্টি গিয়ে আটকাল রাধার ওপর, যে পাশে দাঁড়িয়েছিল। রাধা কেঁপে উঠল, ধীর গলায় বলল, পিতাজি, আমার কি দোষ? আমি তো প্রতিদিন আমার কাজ করি। শেঠের কণ্ঠ ভারী ও কাঁপছিল। কাজ? তুমি ঘরের রূপটাই বদলে দিয়েছ বৌমা। না পরিষ্কার, না শ্রদ্ধা, না সকালের প্রদীপ। যেদিন ঘরের নারী মর্যাদা ভুলে যায়, সেদিনই মা লক্ষ্মী সেই ঘর ছেড়ে চলে যান। যেদিন তুমি এ ঘরে এসেছ, সেদিন থেকেই আয় উন্নতি কমতে শুরু করেছে। রাধার চোখ জলে ভরে উঠল। কাঁদতে কাঁদতে বলল, আমি কারও অমঙ্গল চাইনি পিতাজি, আমি শুধু নিজের মতো করে বাঁচতে চেয়েছি। পুজোতে দেরি হলে বা পরিষ্কারে একটু কমতি থাকলে তাতেই কি আমি সব ধ্বংসের মূল? শেঠ উঠে দাঁড়ালেন এবং কঠোর স্বরে বললেন, কারণ ঘরের ভিত্তি দাঁড়িয়ে থাকে নারীর কর্মের ওপর। সেই ভিত্তি যদি নড়ে যায়, তবে পুরো ঘরটাই ভেঙে পড়ে। এবার আমি তোমাকে আর কিছু বলবো না, শুধু এটুকুই বলবো, এই ঘর ছেড়ে তুমি চলে যাও রাধা। রাধা স্তব্ধ হয়ে গেল। কাঁপা গলায় বলল, মাজি, আপনি তো কিছু বলুন, সত্যিই কি আমার কারণেই এসব হয়েছে? সুশীলা বাইয়ের চোখ জলে ভরে উঠেছিল, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বেরোল না। রাধার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। শেঠ কঠোর স্বরে বললেন, এই ঘরের দরজা আর পেরোবে না যতদিন না এই ঘর আবার পবিত্র হয় আর মা লক্ষ্মী বাড়িতে না প্রবেশ করে। রাধা আর কিছু বলল না। মাথা নিচু করে ধীরে ধীরে ঘরের দরজা পেরিয়ে গেল, যে দরজায় কয়েক মাস আগেই সে প্রথমবার পা রেখেছিল। আজ কোনো জিনিসপত্র ছাড়াই চোখের জলে ভেজা শাড়ি পরে সেই ঘর ছেড়ে বেরিয়ে গেল সে। লজ্জা আর কষ্টে তার পা ভারী হয়ে উঠেছিল, তবু ব্যথিত মনে সে ধীরে ধীরে এগিয়ে চলল গ্রামের বাইরের দিকে। কিন্তু তার মনে এক দৃঢ় সংকল্প জন্ম নিয়েছিল, এবার সে মা লক্ষ্মীর কাছে ক্ষমা চাইবে, আর তার জন্য নিজেকে মৃত্যুর মুখে ফেলতে হলেও সে তাই করবে। রাত ছিল শীতল, পথ ছিল জনশূন্য। গ্রাম ছাড়িয়ে যেতেই শুরু হল ঘন জঙ্গল। গাছের ছায়ায় চাঁদের আলো ঠিকমতো পৌঁছাচ্ছিল না। একটি পুরনো বটগাছের নিচে সে বসে পড়ল। চোখের জল থামছিল না, কিন্তু অন্তরে এক অদ্ভুত দৃঢ়তা জন্ম নিচ্ছিল। হাত জোড় করে সে বলল, হে মা লক্ষ্মী, যতক্ষণ না আপনি দর্শন দেবেন ততক্ষণ আমি না অন্ন গ্রহণ করব না জল। রাত কেটে গেল, দিন হল। ক্ষুধায় শরীর ভেঙে পড়ছিল, কিন্তু তার সংকল্প আরও দৃঢ় হয়ে উঠছিল। তৃতীয় দিন সূর্য যখন অস্ত যাওয়ার পথে, হঠাৎ চারদিকে মৃদু আলো ছড়িয়ে পড়ল। রাধা চোখ খুলল, দেখল তার সামনে এক সোনালি আভা। সেই আভা থেকেই বেরিয়ে এলো এক দিব্য কণ্ঠ, মা লক্ষ্মী, সত্যিই কি আপনি আমার সামনে? মা লক্ষ্মী মৃদু হাসলেন। তাঁর মুখ আলোয় ভরা। হ্যাঁ রাধা, আমি এসেছি। তোমার তপস্যা সত্য ছিল। তোমার অনুশোচনাই আমাকে এখানে টেনে এনেছে। রাধা মাটিতে লুটিয়ে পড়ল, অশ্রুসিক্ত কণ্ঠে বলল, মা, আমার বড় ভুল হয়েছে। আমি আপনার পরম্পরাকে অবহেলা করেছি, শাশুড়ি মায়ের কথাকে সেকেলে ভেবে উপেক্ষা করেছি। আজ আমার কারণেই সবকিছু ধ্বংস হয়ে গেছে। দয়া করে বলুন মা, আমি ঠিক কোন কোন ভুল করেছি? মা লক্ষ্মীর কণ্ঠ ছিল মধুর, কিন্তু গভীর। বেটি শোনো, যখন কোনো নারী এই ভুলগুলো করে, তখন আমি নিজেই সেই ঘর ছেড়ে চলে যাই। তারপর তিনি বলতে লাগলেন, প্রথম ভুল, যখন কোনো নারী ঝাঁটা পায়ে লাগায়, সে মা লক্ষ্মীর অপমান করে, কারণ ঝাঁটাই হল পরিচ্ছন্নতা ও সমৃদ্ধির প্রতীক। দ্বিতীয় ভুল, যখন নোংরা বাসন উনানের ওপর রাখা হয়, তখন মা অন্নপূর্ণা দেবী রুষ্ট হন। যেখানে অসুচিতা থাকে, সেখানে আমি প্রবেশ করি না। তৃতীয় ভুল, যখন দোরগোড়ায় বসে আহার করা হয়, যে স্থান আশীর্বাদ ও স্বাগত জানানোর, তা অপবিত্র হয়ে যায়। আমি সেই দোর থেকেই ফিরে যাই। চতুর্থ ভুল, সন্ধ্যার সময় ঝাঁটা দেওয়া। এটা আমার আগমনের সময়ই আমাকে ঘর থেকে বের করে দেওয়ার সমান। পঞ্চম ভুল, যখন নারীরা দেরি করে ঘুম থেকে ওঠে এবং সূর্য ওঠার পরও ঘর বন্ধ থাকে, আলস্যে ঘরের শক্তি নষ্ট হয়। আমি এমন ঘরে থাকি না। ষষ্ঠ ভুল, যখন উঠোন পরিষ্কার থাকে না, সেখানে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। আমি নোংরা দেখলেই ফিরে যাই। সপ্তম ভুল, যখন নোংরা বাসন সারারাত রান্নাঘরে পড়ে থাকে, তা অন্ধকারকে ডেকে আনে। আমি সেই ঘর ত্যাগ করি। অষ্টম ভুল, যখন ঘরের দরজার পা দিয়ে ধাক্কা দিয়ে দরজা খোলা হয়, তখন ঘরের মর্যাদা ক্ষুণ্ণ হয়। যেখানে আদর নেই, আমি সেখানে থাকতে পারি না। নবম ভুল, যখন ঘরে ঝগড়া ও তিক্ততা থাকে, আমার যে রূপ শান্তি, তা সেখানে টিকে থাকতে পারে না। দশম ভুল, যখন নারীরা পুজো, পরিচ্ছন্নতা ও সংযমকে তুচ্ছ করে দেখে, তারা নিজের হাতেই সুখের দরজা বন্ধ করে দেয়। মা লক্ষ্মীর কণ্ঠ ধীরে হয়ে এল, মনে রাখিস, আমি সবসময় সেখানেই বাস করি যেখানে পরিচ্ছন্নতা, শ্রদ্ধা আর সত্য মন থাকে। এটা শুধু রীতি নয়, জীবনের ভারসাম্য। রাধার চোখের জল থামছিল না। কাঁপা কণ্ঠে সে বলল, মা, এখন আমি বুঝেছি। ঘরের সুখ সমৃদ্ধি সাজসজ্জা থেকে নয়, আদর আর পবিত্রতা থেকেই আসে। মা লক্ষ্মী মৃদু হাসলেন, তুমি তোমার ভুল স্বীকার করেছ, এবার তোমার ঘর আবার আলোকিত হবে। যাও, নিজের শ্বশুরবাড়িতে ফিরে যাও, তোমার ফেরার সঙ্গে সঙ্গেই বরকতও ফিরে আসবে। এই কথা বলেই দেবীর রূপ ধীরে ধীরে আলোয় মিলিয়ে গেল। রাধা সেখানেই নতজানু হয়ে রইল। হাত জোড় করে বলল, মা, আমি আপনার কথা রাখব। এই জন্মে আর কখনো এমন ভুল করব না। তারপর সে মাথা তুলল। চোখে তখনও জল, কিন্তু সেই জলের মধ্যেই ছিল এক শান্ত হাসি। সে ধীরে ধীরে নিজের গ্রাম ও শ্বশুর বাড়ির দিকে ফিরল। যেই সে দোরগোড়া পেরোল, সঙ্গে সঙ্গে সুশীলাবাই দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলেন। চোখের জল গড়িয়ে পড়তে লাগল। বললেন, রাধা, তুই ফিরে এসেছিস। রাধা শান্ত কণ্ঠে বলল, মা জি, আমি সব বুঝে গেছি। মা লক্ষ্মী তখনই ঘরে বাস করেন যখন পরিষ্কার পরিচ্ছন্নতা, পুজো আর শ্রদ্ধা একসঙ্গে থাকে। সেই দিন থেকেই ঘরে আবার রৌনক ফিরে এল। সুখ, শান্তি আর সমৃদ্ধি আবার সেই বাড়িতে ফিরল। সারা গ্রাম জুড়ে আলোচনা শুরু হল, শেঠজির বাড়িতে মা লক্ষ্মী আবার বাস করতে শুরু করেছেন। বন্ধুরা, মনে রাখবেন, যে সব নারী ঘরে নোংরা আবর্জনা জমতে দেন, দেরি করে ঘুম থেকে ওঠেন, রান্নাঘরে নোংরা বাসন ফেলে রাখেন, সন্ধ্যায় ঝাঁটা দেন, দোরগোড়ায় বসে থাকেন বা পরিষ্কার পরিচ্ছন্নতাকে হালকাভাবে নেন, সে সব ঘরে কখনো মা লক্ষ্মী প্রবেশ করেন না। সেই সব ঘরে সুখস্থায়ী হয় না, বরং দারিদ্র্য আর দুঃখ বাসা বাঁধে। মা লক্ষ্মী সেই সব ঘরেই বাস করেন যেখানে থাকে পরিচ্ছন্নতা, সততা আর শ্রদ্ধা। তাই ভাই ও বোনেরা, আপনি যদি চান আপনার ঘরে মা লক্ষ্মীর কৃপা সর্বদা বজায় থাকুক, তবে আজ থেকেই এই 10টি ভুল ত্যাগ করুন এবং আপনার ঘরকে পবিত্র রাখুন। আপনাদের যদি মা লক্ষ্মী ও রাধার এই গল্পটি ভালো লেগে থাকে, তবে লাইক করুন, সব বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, আর এ ধরনের আরও আধ্যাত্মিক ও অনুপ্রেরণামূলক গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে সবাই অবশ্যই লিখবেন, জয় মা লক্ষ্মী।